প্রোপাগান্ডা হয়েছে এবং সাকসেসফুল প্রোপাগান্ডা হয়েছে, সেটার কাউন্টার বিএনপি করতে পারে নাই। এক। দুই হলো, আপনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুলবেন, আপনার কাছে মনে হবে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমটাই জামাত, শিবির এবং এনসিপির একচ্ছত্র নিয়ন্ত্রণে আছে। সেই নিয়ন্ত্রণ থেকে কিছুটা নিয়ন্ত্রণ বিএনপি যে নেবে বা 50-50 হবে, 60-40 হবে, সেই নিয়ন্ত্রণটাও বিএনপি নিতে পারে নাই। তিন হচ্ছে জামাত, শিবির এবং এনসিপির বিরুদ্ধে বিরাট একটা অভিযোগের জায়গা হচ্ছে
আসসালামু আলাইকুম। রুমিন ফারহানার কথা তো আপনারা এতক্ষণ শুনতেই পারতেছিলেন। রুমিন ফারহানা বলতেছিল এই যে ডাকসু জাকসু নির্বাচন নিয়ে, এছাড়া জাতীয় নির্বাচন নিয়ে কথা বলতেছিল। এখন ডাকসু জাকসু নির্বাচন হইল শুধু স্টুডেন্টদের মধ্যে সীমাবদ্ধতা, কিন্তু জাতীয় নির্বাচনটা পুরা দেশের মধ্যে বিস্তৃত, যার কারণে এই নির্বাচনটা অনেক বড় এবং অনেক গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনটা। তো এই বিষয় নিয়ে কথা বলতেছেন রুমিন ফারহানা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকবেন। এছাড়া বিএনপি দলের বর্তমানে নির্বাচনের প্রতি কীরকম প্রস্তুতি রয়েছে এগুলো সাংবাদিক প্রশ্ন করছিল, তিনি কি বলছেন তা উত্তর দেখবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সবগুলো কথা আপনারা জানতে পারবেন।
তারা আল বটর বাহিনী দিয়ে কাজ করে, বট বাহিনী দিয়ে তারা তাদের প্রোপাগান্ডাগুলো ডেসিমিনেট করে। সেই বট বাহিনী হোক আর রিয়েল বাহিনী হোক, সেটার বিরুদ্ধে যে একটা শক্ত অবস্থান নিয়ে দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের মুখ যাদের মুখের দিকে তাকিয়ে মানুষ দলকে বিশেষভাবে চেনে, ফর এক্সাম্পল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব, কিংবা সালাউদ্দিন আহমেদ আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য, তাদেরকে সেভাবে ডিফেন্ড করা বা তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, সেগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শক্তভাবে প্রতিহত করা, ডিফেন্ড করা, মানে কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, এই জায়গাগুলোতে বিএনপি পিছিয়ে ছিল।
তো বন্ধুরা বর্তমানে বিএনপির নামটা করলাম একটু ধীরে ধীরে মুছে যাওয়ার মতন, মানে একটু খারাপ পর্যায়ে যেতেছে জনগণের সামনে, যেরকম মনে করেন চাঁদাবাজি নিয়ে তাদের সাথে সংলিপ্ত। তো এছাড়া আরও অনেক কার্যকলাপ ছিল যেখানে বিএনপি একটু পিছিয়ে পড়তেছে অন্যান্য দলের তুলনায়। তো বন্ধুরা এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এছাড়া রুমিন ফারহানা বলতেছে, আপনারা তো শুনতেই পারবেন, তো সামনে ভিডিওগুলো জানতে পারবেন যে তিনি কি কি কথা বলছে তার রাজনৈতিক দল নিয়ে।
একটা বছর হয়তো তারা মনে করেছে যে ঠিক আছে একটু দম নেই, হয়তোবা, যদিও এটা না নিলেই ভালো হতো। আজকে ডাকসু এবং জাকসু নির্বাচন থেকে মনে হচ্ছে এটা না নিলেই ভালো হতো, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি এই দমটা নিয়েছে। অনেক বেশি বিস্তৃত, 300টা আসনে একটা মানে লড়াই হয় যে আগামীতে সরকারকে গঠন করবে। সো সেই জায়গাটাতে যদি আপনি দেখেন, সেখানে আমার মনে হয় না যে ডাকসুতে বা জাহাঙ্গীরনগরে বিএনপি যেই রিল্যাক্সড মোডে নির্বাচনকে নিয়েছে বা যতটা ঢিলে ঢালা ভাবে তারা হয়তো প্রস্তুতি নিয়েছে, যেখানে জামাত তার 100% এফোর্ট দিয়েছে, বিএনপি হয়তো সেখানে 20% এফোর্ট দিয়েছে, এই জায়গাটা আমার মনে হয় না জাতীয় নির্বাচনে এরকম থাকবে।
তো বন্ধুরা রুমিন ফারহানার কথা তো আপনারা শুনতেই পারতাছিলেন। রুমিন ফারহানা বলতেছে যে তাদের একটু ঘাটতি রয়েছিল ডাকসু জাকসু নির্বাচনের মধ্যে, তারা ভোট প্রচারণা ঠিক মতন করতে পারে নাই বা নির্বাচনের কার্যক্রম ঠিক মতন তারা করতে পারে নাই, কিন্তু তারা জাতীয় নির্বাচনে এই ঘাটতিটা রাখবে না, তারা ঠিকই এটা কম করে ফেলবে এবং তারা যথাযথ চেষ্টা করবে জাতীয় নির্বাচনে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে যাতে বিএনপি আবার আগের রূপে ফিরে এবং জিততে পারে, ওই রকম তারা চেষ্টা করবে। তো বন্ধুরা রুমিন ফারহানার কথা দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? এছাড়া রুমিন ফারহানা এই কথা দ্বারা আপনারা কি সহমত কি সহমত না তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো রুমিন ফারহানার সামনের কথাগুলো আপনারা এখন শুনতে পারবেন।
তবে অ্যান্টি ইনকামবেন্সি ভোট যেটা এনসিপি কেও সাফার করিয়েছে, মানে সবাই মনে করছে যে আজকে নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় যাবে, সো বিএনপি ক্ষমতায় আছে ধরে নিয়ে স্টুডেন্টদের মধ্যে হয়তো একটা অ্যান্টি ইনকামবেন্সি সাইকোলজি কাজ করেছে যে আমরা ক্ষমতায় যারা আছে তাদের বিরুদ্ধে ভোট দেব, আমরা যারা বিরোধী দলে থাকবে তাদের পক্ষে ভোট দেব, হতে পারে। যেহেতু নানান রকম বিশ্লেষণ এই নির্বাচনকে ঘিরে হচ্ছে, সো আমার মনে হয় এই সকল কিছুরই একটু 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 করে এফেক্ট আছে। সামনে আরো দুটো নির্বাচন আছে, সো ওই দুটো নির্বাচনে দেখা যাক কি হয়। তবে আমার মনে হয় যে এখন।
তো বন্ধুরা, এতক্ষণ শুনতেই পারতেছিলেন রুমিন ফারহানা তাদের বিএনপি দলকে নিয়ে কি কি কথা বলতেছে। এখন ডাকসু জাকসু নির্বাচনের মধ্যে ওইরকম মনোভাব ছিল না বা অন্যরকম একটু মনোভাব ছিল, যার কারণে তারা ডাকসু জাকসু নির্বাচনের মধ্যে বিএনপি জাতীয়তাবাদী ছাত্রদল আসতে পারে নাই। কিন্তু তারা জাতীয় নির্বাচনে এরকম করবে না, জাতীয় নির্বাচনটা তারা পরিপূর্ণ চেষ্টা করে সঠিক জায়গায় আনতে তারা প্রত্যেকজনের চেষ্টা করবে। তো বন্ধুরা, এরকম কথাই বলতেছিল রুমিন ফারহানা এবং সবাইকে তারা সচেতন সজাগ সৃষ্টিতে করতে ব্যস্ত থাকবে। তো বন্ধুরা, এই হইল জাতীয় নির্বাচনে তাদের প্রস্তুতি নিয়ে কথা। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মন্তব্য দ্বারা বুঝতে পারি যে আপনাদের এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা কি। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।